বগুড়ায় অবস্থিত অপু বিশ্বাসের ছয়তলা বিশিষ্ট বাড়ির সামনের দিকের কিছু অংশ ভেঙে ফেলার জন্য বগুড়ার সিটি কর্পোরেশন থেকে আইনি নোটিশ দেওয়া হয়েছে অপু বিশ্বাসকে। বগুড়া জেলার কাটনারপাড়ায় অবস্থিত অপু বিশ্বাসের পৈতৃক নিবাস। এটি বগুড়া পৌর কর্পোরেশনের ৩ নং ওয়ার্ডের অন্তর্গত। পিতৃজমিতেই ছয়তলা বিশিষ্ট ভবনটি নির্মাণ করেছিলেন অপু বিশ্বাস এবং নাম দেন শেফালি ভবন। বাড়ির প্রধান গেট থেকে গ্রাউন্ড ফ্লোরে ঢুকতেই চোখে পড়ে অপু বিশ্বাসের মা শেফালি বিশ্বাসের ছবি। এই বাড়িতে বসবাস করেন অপু বিশ্বাসের ভাই এবং বাকি ফ্ল্যাটগুলা ভাড়া দেওয়া। গেল রবিবার এই বাড়িটির সামনের দিকের কিছু অংশ ভেঙে ফেলার জন্য বগুড়া সিটি কর্পোরেশন থেকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। কারণ হিসাবে দেখানো হয়েছে এই বাড়িটির সামনে রয়েছে 10 ফুট বিশিষ্ট একটি রাস্তা। বাড়িটির কিছু অংশ রাস্তার জায়গা অর্থাৎ সরকারি জায়গা জুড়ে রয়েছে, তাই অতি সত্বর রাস্তার জায়গা ছেড়ে দেওয়ার জন্য বলা হয়েছে। এই বিষয়টা নিয়ে অপু বিশ্বাসের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কথা শোনা যায়নি। দেখা যাক অপু বিশ্বাস পরবর্তী পদক্ষেপ কি নেন। এখন কথা হইল, আওয়ামী লীগ আমলে অপু বিশ্বাসকে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের প্রচারণায় দেখা গিয়েছিল এবং আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে যাওয়ার পরে বিভিন্নভাবে অপু বিশ্বাসকে হয়রানিও হতে হয়েছে। তারই এক ধাপ এইটা নয় তো? তা না হলে 2012 সালে তৈরি করা বাড়িটি আজ চোখে পড়লো সরকারি জায়গা জুড়ে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় বা অপু বিশ্বাসই বা কি পদক্ষেপ নেন। আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।